হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন চলে এসেছি।
মেট্রো রেল যাত্রা শেষ, এখন আমরা চলে যাব বসুন্ধরা সিটি কমপ্লেক্স।
তো গাইজ, এটা হলো বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বাইরের দৃশ্য। এরপর আমরা গেটের ভিতরে প্রবেশ করলাম।
এখন বর্তমানে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আছি। তো অনেক সুন্দর জায়গা, আপনারা আসতে চাইলে আসতে পারেন। ভাইয়া, তোমাকে কেমন লাগতেছে বলো তো এখানে আসে?
অনেক সুন্দর লাগতেছে আসলে।
আচ্ছা।
বাংলাদেশে আমার মনে হয় না এরকম সিটি কমপ্লেক্স আরো কোথাও আছে। এখানে দেখা গেছে কাস্টমাররা যেমন তারা তাদের পছন্দের প্রোডাক্ট পাচ্ছে, তেমনই ভাবে
আরে,
তেমনি
বলো, বলো, বলো।
যারা শপিং মার্কেটের বিভিন্ন দোকানদার, তারা তাদের প্রোডাক্টগুলো খুব সহজে ইজিলিভাবে বিক্রি করতেছে। তো আর কি, আর কিছু বলবো? আর বলার নাই।
না, থাক, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন।
আপনারাও আসবেন, ইচ্ছে করলে আসবেন।
তো বন্ধুরা, বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আটতলা পর্যন্ত যাওয়া যায়, আটতলা পর্যন্ত যাওয়ার পারমিশন রয়েছে। তো এটা হলো প্রথম তলা, এরপর দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এভাবে আটটা তলা আছে। প্রথম তলাতে প্রধানত মেয়েদের কাপড় এবং বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী এগুলো পাওয়া যায়। তারপর দ্বিতীয় তলা এভাবে বিভক্ত আছে। আবার এখানে নিচতলাও আছে, যেগুলোতে ফোনের দোকান আছে, আইফোন। আমরা এখন প্রথম তলায় আছি, কিন্তু এর নিচেও আবারও দুইটা তলা আছে। ওগুলোতে একটাতে আইফোনের দোকান দেখলাম, একটাতে অপো। এটা হলো আমরা এখন সাততলায় আছি। সাততলা থেকে নিচের দৃশ্য এবং পুরো মার্কেটটার দৃশ্য দেখতে পারবেন আপনারা সাততলায় আসলে। অনেক সুন্দর জায়গা, ঘুরতে অনেক ভালো লাগে এসব জায়গাতে। মার্কেট, এখানে আসলে মার্কেট করতে আসলে আপনাদের অবশ্যই ক্রেডিট কার্ডে 1 লাখ অথবা 2 লাখ টাকার মতো লাগবে, কারণ এখানে সব নামি দামি জিনিস এগুলো। তারপর আমরা লিফটে উঠে পড়লাম। এটা লিফটে ওঠার পর আমরা আবার একতলায় চলে আসলাম এবং আমরা সিঁড়ি দিয়ে, মানে এগুলো চলন্ত সিঁড়ি, এগুলোতে উঠলেই চলে যাওয়া যায়, এগুলো হাঁটতে হয় না, আপনারা সকলে জানেন। তো এগুলোতে আমরা উঠলাম এবং একটু ভিডিও করলাম, অনেক সুন্দর, ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমি বলছিলাম একতলার নিচে আরও দুইটা তলা আছে, তা এটা একতলার নিচে প্রথম তলার যেটা, এটা হলো এটাই। তারপরে এর নিচে আবার আরেকটা আছে, এটা হলো যে আইফোনের দোকান। আমরা এখন বর্তমানে সেখানে যাচ্ছি। তো আমরা বলতে বলতেই সেখানে পৌঁছে গেলাম এবং অনেক সুন্দর জায়গা। এখানে শুধু আইফোন, অনেক চাকচিক্যময় পরিবেশ, অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা সবাই দেখুন, এখানে মোবাইল সার্ভিসিং, সেল, মানে এখানে আপনারা ইচ্ছা করলে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।